কি গো গিন্নি, বলি তাড়াতাড়ি করো, জামাই ষষ্ঠীতে তো দেরি হয়ে যাচ্ছে।
ষাঁড়ের মতো চেঁচানোর কি আছে?
তো চেঁচাব না? এতক্ষণ লাগে কারোর?
বলছি গিন্নি, তুমি মিষ্টির হাঁড়ি দুটো নিয়ে এগোতে থাকো, আমি একটু বাধে যাচ্ছি।
কেন গো, তোমার আবার কি হল?
আমার খুব জোর হাগা পেয়ে গেছে।
বলিহারি গো তোমার, তোমায় নিয়ে রাস্তায় বেরোনোটাই আমার ভুল হয়েছে।
একটা কাজ করি, ওই গাছের নিচে যে গর্তটা আছে তার মধ্যে হেগে দিই। আহা, কি আরাম! কি মজা, কি মজা, আমার গু দৌড়ায়।
কি হল গো জামাই, তুমি দৌড়াচ্ছ কেন?
শাশুড়িমা, আমার হাগু দৌড়ায়।
কি সব ভুলভাল বকছ তুমি, তোমার কি মাথা খারাপ হয়ে গেল? আরে, তুমি এখানে হাগু করছ কেন?
আরে গিন্নি, তুমি চিন্তা করো না, আমার হাগু দরজা দিয়ে বাইরে বেরিয়ে যাবে।
কোথায়? তোমার হাগু তো নাড়াচাড়াও করছে না।
এ হাগু দৌড়া, এ হাগু দৌড়া, দৌড়া, নয় তো লাঠি দিয়ে মারব। দাঁড়া, লাঠি আনছি।
একই একই সর্বনাশ করছ তুমি।
আজকে হয় তোর একদিন, নয় তো আমার একদিন।
এটা তুমি কি করলা? দাঁড়াও, তোমার হচ্ছে।
আরে গিন্নি, আমি সত্যি বলছি, আমার হাগু দৌড়াচ্ছিল।